খালেদা জিয়ার সুস্থতা কামনায় দেশজুড়ে বিএনপির দোয়া মাহফিল, আরোগ্যের জন্য সবার প্রার্থনা।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অতি দ্রুত আল্লাহর রহমতে সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসেন, আমাদের মাঝে আবার রাজনীতি করবেন, আমাদের নেতৃত্ব দেবেন, এই আশা থেকে আমরা ইফতারি কর্মসূচি হাতে নিয়েছি।
এখানে আমরা
ঢাকা, ৬ ডিসেম্বর ২০২৫। গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি ও পরিপূর্ণ সুস্থতা কামনায় দেশজুড়ে বিশেষ দোয়া মাহফিলের আয়োজন করেছে দলটি।
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য ১০০ খতমের আয়োজন করেছি। মাদ্রাসা ছাত্রদের নিয়ে আপনার শেষ মিলাদ করে আমরা মোনাজাত করে শেষ করব।
কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে রাজধানীসহ দেশের বিভিন্ন জেলা, উপজেলা ও পৌরসভায় এই দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। সারা দেশে প্রার্থনা। বিভিন্ন জেলা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বিএনপি ও এর অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে মসজিদ ও দলীয় কার্যালয় সহ বিভিন্ন স্থানে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এর মধ্যে ঢাকা, পটুয়াখালী, নড়াইল, বরগুনা, বগুড়া ও বাগেরহাট সহ আরও অনেক জেলায় এই প্রার্থনা সভার খবর পাওয়া গেছে। শুক্রবার ৫ ডিসেম্বর জুমার নামাজের পর এবং শনিবার ৬ ডিসেম্বর বাদ আসর এই দোয়ার আয়োজন করা হয়।
খালেদা জিয়ার রোগ মুক্তি কামনার জন্য আমরা দোয়া করব এবং এটা দেখে যাতে আমাদের সাধারণ নেতাকর্মীরা উজ্জীবিত হয় এবং তার জন্য আরও দোয়া প্রার্থনা করে, এটাই আমাদের মূল লক্ষ্য।
যেখানে দলীয় নেতাকর্মী ছাড়াও সাধারণ মুসল্লিরা অংশ নেন। নেতাকর্মীদের আবেগ ও প্রত্যাশা। দোয়া মাহফিলে অংশ নিয়ে বিএনপির নেতারা বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার দ্রুত উন্নতি কামনা করেন। তারা বলেন, দেশনেত্রী খালেদা জিয়া গণতন্ত্রের জন্য জীবন উৎসর্গ করেছেন এবং কারাবন্দী থাকা অবস্থাতেই তার রোগের সূচনা হয়। এই কঠিন সময়ে তার সুস্থতা কামনা করা জাতি হিসেবে সবার নৈতিক দায়িত্ব।
বিভিন্ন এতিমখানা এবং হাফেজিয়া মাদ্রাসার শিশুরা, তারা আমাদের আমন্ত্রণে আজকে আমাদের এই অফিসে ১০০ বার কোরআন খতমের একটি আয়োজন আমরা করেছি।
নেতারা আরও বলেন, রাজনৈতিক ভিন্নমতের ঊর্ধ্বে উঠে তিনবারের একজন সাবেক প্রধানমন্ত্রী ও দেশনেত্রী হিসেবে বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করা জাতির নৈতিক দায়িত্ব। নেতারা আশা প্রকাশ করেন, তিনি দ্রুত সুস্থ হয়ে আবার দেশের এই সংকটময় মুহূর্তে জাতিকে নেতৃত্ব দিতে সক্ষম হবেন। বিভিন্ন স্থানে আয়োজিত মোনাজাতে বেগম জিয়ার দীর্ঘায়ু, সুস্থতা, গণতন্ত্র পুনরুদ্ধার এবং দেশের সার্বিক শান্তি ও সমৃদ্ধি কামনায় মহান আল্লাহর দরবারে ফরিয়াদ জানানো হয়।